পরিচিত একটি সবজি চাল কুমড়ো। বেশিরভাগ ক্ষেত্রে ঘরের চালে এই সবজি হয় বলে এটি চাল কুমড়ো নামে পরিচিত। এটি শুধু সবজি নয়,
চাল কুমড়ো গাছের
কচি পাতা, ডগা শাক হিসেবেও খাওয়া যায়। এছাড়া যক্ষা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক সহ বহু রোগের উপশম করে চাল কুমড়ো। এবার দেখে নেওয়া যাক চাল কুমড়োর উপকারিতা কী কী আর কিভাবে এটা আমরা খেতে পারি। বিভিন্ন রেসিপি সহকারে আমি দেখাচ্ছি, সেগুলো দেখতে তোমরা অবশ্যই আমার YouTube channel Taniya World Vlogs, আমার পেজ তানিয়া সরকারের ফলো করো, দেখতে থাকো।
যে কোনো সবজি আমরা বিভিন্নভাবে খেতে পারি। চাল কুমড়োও তাই, আমরা এটা তরকারি করে, হালুয়া করে বিভিন্নভাবে এটা খেতে পারি। কিন্তু চাল কুমড়ো কীভাবে খেলে আমরা উপকার বেশি পাবো সেটা সম্বন্ধেই আমি বলছি। চাল কুমড়ো আমরা জুস করে খেতে পারি। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এই কুমড়োটাকে কেটে নেব। আর কেটে নেওয়ার পরে আমাদের সুবিধা মতো বটি হোক, ছুরি দিয়ে হোক, চাকু দিয়ে হোক, এটা কেটে নিতে হবে। ঝিরিঝিরি করে হোক, কুচো কুচো করে হোক, বা কোনো মেশিনে গ্রেট করেও নেওয়া যেতে পারে। এরপরে আমাদের কাজটা হলো মিক্সিতে বা জুসারে দিয়ে গ্রাইন্ড করে নেওয়া, পেস্ট করে নেওয়া। এরপরে বড় ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। আর আমাদের এই জুসটা একদম রেডি হয়ে গেছে। এই জুসটা সকাল সকাল খেলে কতটা উপকার সেটা সম্বন্ধেই তোমাদের বলছি আমি। কুমড়োর রস সাধারণত নিরাপদ এবং স্বাস্থ্যকর বলে মনে করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এতে vitamin A, C, potassium, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টি উপাদান রয়েছে। খালি পেটে এটি পান করা যেতেই পারে। এই কুমড়োর রস কিন্তু শরীরে বাড়তি ওজন ঝরাতে জাদুর মতো কাজ করবে। সুন্দর একটি ঝকঝকে ত্বক পাবে, বয়সের ছাপ প্রতিরোধ করবে, গ্যাস্ট্রিক রোগের থেকে উপশম পাবে, কোষ্ঠকাঠিন্য কমাবে, এছাড়াও সুগার নিয়ন্ত্রণে রাখবে। একশো থেকে দুশো এমএল জুস তোমরা খেতে পারো। এছাড়াও আরও বিভিন্ন রকম সবজি করে খাওয়া যেতে পারে। এটা আমাদের হার্ট ভালো রাখে, লিভার ভালো রাখে, রক্ত সঞ্চালন ঠিকঠাক রাখে, জন্ডিস হওয়ার সম্ভাবনা অংশ কমে যায়, ইউরিনের সমস্যা মেটায় আর অনেক ব্যাকটেরিয়া দূর করে। তাহলে আমরা জানতে পারলাম এই চাল কুমড়ো কতটা উপকারী একটি সবজি। এটাকে বিভিন্নভাবে আমরা রান্না করে খেতে পারি। এরকম করে কেটে নিয়ে রান্না করে এটাকে সুন্দর করে রুটির সঙ্গে সার্ভ করুন, ভাতের সঙ্গেও মন্দ লাগবে না। এভাবে আমরা মিক্স সবজির সঙ্গে খেতে পারি। এরকম করে ডালের সঙ্গে কুমড়ো দিয়েও আমরা রুটি দিয়ে ভাত দিয়ে খেতে পারি। এই রেসিপিগুলো আমরা কিভাবে বানাতে পারি অন্য একটি ভিডিও নিয়ে আসব। তো আজকের জন্য এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. Video পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করো।